সামনে নির্বাচন পর্যন্ত জামাতের কোনো মিটিং আমাদের এলাকায় করতে দেওয়া হবে না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, নির্বাচনের দিন যতই ঘনিয়ে আসতেছে বিএনপি নেতাদের হুমকি বেড়ে গিয়েছে। বাংলাদেশ জামাত ইসলামীকে নাকি নির্বাচনের আগ মুহূর্ত পর্যন্ত কোনো মিছিল মিটিং করতে দেবে না। বিএনপি নেতার বক্তব্য ভাইরাল হয়েছে। প্রিয় দর্শক, চলেন আমরা বক্তব্যটি প্রথমে দেখে আসি।
সামনে নির্বাচন পর্যন্ত জামাতের কোনো মিটিং আমাদের এলাকায় করতে দেওয়া হবে না। যেহেতু মৌলভীপাড়া মাটি শাহজাহান চৌধুরীর ঘাঁটি।
প্রিয় দর্শক, বাংলাদেশের যে লেভেল প্লেয়িং ফিল্ড নাই, আস্তে আস্তে নষ্ট হচ্ছে, সেটার প্রমাণ কিন্তু এই ভিডিও। এরকম অসংখ্য ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি, বর্তমান রিসেন্টলি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হচ্ছে। এই কারণে জামাত ইসলামের যে দাবি, পাঁচ দফা দাবির মধ্যে একটা আছে যে লেভেল প্লেয়িং ফিল্ড করতে হবে। সুষ্ঠু নির্বাচনের জন্য লেভেল প্লেয়িং ফিল্ড সবচাইতে বেশি জরুরি। এটা যদি না থাকে তাহলে ওই আওয়ামী লীগ মার্কা, শেখ হাসিনা মার্কা নির্বাচন দিয়ে এদেশে কেউ ক্ষমতায় বসতে পারবে না ইনশাল্লাহ। ঠিক আছে, শেখ হাসিনা মার্কা নির্বাচন এদেশের জনগণ মেনে নেবে না। ঠিক আছে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, আপনারা শুনলেন যে একজন বিএনপি নেতা সে বক্তব্য শেষের দিকে বলতেছে জামাত ইসলামকে আগামী নির্বাচন পর্যন্ত কোনো আপনার মিছিল মিটিং করতে দেবে না। এই দেশ কি তোর বাবার? তুই যে গ্রামে বক্তব্য দিছিস ওই গ্রাম কি তোর বাবার? ওইখানে জামাত শিবিরের লোক নাই, মিছিল মিটিং করতে পারবে না? তুই করতে পারবি। অতি বিলম্বে বিএনপির এই নেতাকে বহিষ্কার করতে হবে, তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতে হবে। পুলিশ প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, অন্তর্বর্তীকালীন সরকার যদি এই সব সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করে আইনের আওতায় আনতে ব্যর্থ হয়, এরাই কিন্তু ভোট দিন ভোট ডাকাতি করবে, ভোট কেন্দ্র দখল করবে, বিশৃঙ্খলা সৃষ্টি করবে, নির্বাচনকে ব্যাহত করবে, নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করবে। অতএব সারা বাংলাদেশে এই ধরনের বিএনপি সন্ত্রাসী যারা আছে, হুমকি ধুমকি দিচ্ছে, তাদেরকে অতি দ্রুত গ্রেপ্তার করে আইনের আওতায় আনার জন্য জোর দাবি জানাচ্ছি।